আমার মরণ কত দিন বাকি আমার মরনের কত দিন বাকি আমি গো আল্লাহ মরনে কত দিন আমার মরনের কত দিন বাকি আমি জানিলাম না আল্লাহ মরনে কত দিন বাকি মারহাবা করেন। আর আজ যখন হস্তে দিবা পানি আয় হায় আজ যখন হস্তে দিবা দরি তখন আমার মনা ভাই করবা লুকালু কি আমি জানিলাম না গোহওয়াল্লা মরণের কত দিন বাকি আমার মরণের কত দিন বাকি mm <laughs> আমি জানিলাম না আল্লাহ মরণের কত দিন বাকি আর হায়াত হইল হাতে বাইরে মত হইল পায়ে আর হায়াত হইল হাতে বাইরে মত হইল পায়ে যে জায়গা যায় মরণ লে কাশে যায় গাছে মরে আমি জানিলাম না রে আমার মরণ কত দিন বাকি আমার মরণের দিন বাকি আমি জানিলাম না আল্লাহ কত দিন বাকি আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ মরনের কত দিন বাকি আর চল্লিশ দিনের আগে বাইরে মতের নিশানি চল্লিশ দিনের আগে বাইরে মৌতের বাইন্দ চন্দো বাঁচো দিয়ায় আমি জানিলাম না রে আল্লাহ মরণের কত দিন বাকি আমার মরণের আমি জানিলাম না গো আল্লাহ মরনের কত দিন বাকি আমার মরণের কত দিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ কত দিন বাকি আর চল্লিশ দিনের আগে বাইরে মৌতের নিশানি চল্লিশ দিনের আগে চল্লিশ দিনের আগে বাইরে মৌতের নিশানি জমদু দেতে বাইন্দানি বা চোখে দিয়া আমি জানিলাম না গো আমার মরণের দিন বাগি আমার মরণের দিন বাকি আমি জানিলাম না গোয়াল্লা মরণের দিন বাকি আর শিয়া যখন হস্তে দিবে দরি আজরা হিলা যখন হস্তে দিব দরি তখন আমার মনা ভাই করবা কি আমি জানিলাম না গোয়াল্লা মরণের কত বা কি আমার মরণের কি আমি জানিলাম না গোয়াল্লা কত দিন